আরও একবার আপনাদের স্বাগত জানাই একটি শক্তিশালী এবং তথ্য সমৃদ্ধ ভিডিওতে। আজ যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তা শুনলে অনেকেই অবাক হবেন এবং আনন্দও পাবেন, কারণ আজ আমরা কথা বলছি এমন একটি মশলা নিয়ে যা প্রায় প্রতিটি রান্নাঘরেই থাকে, কিন্তু এর আসল মূল্য অনেকেই জানেন না। বিশেষ করে পুরুষদের জন্য এটি এক ধরনের লুকানো রত্ন, একটি প্রাকৃতিক উপাদান যা বাইরে থেকে নয়, ভেতর থেকে শক্তি বাড়াতে সহায়তা করে। এমন একটি জিনিস যার সম্পর্কে যদি মহিলারাও সঠিক তথ্য জানতে পারেন, তাহলে বিশ্বাস করুন, তারা নিজেরাই প্রতি রাতে আপনার জন্য এটি তৈরি করে আনবেন এবং হয়তো পা ধুয়েও পান করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার নায়ক হল জায়ফল। আমরা অনেকেই হালুয়া, পাকোড়া বা বিভিন্ন রান্নায় এটি ব্যবহার হতে দেখেছি, কিন্তু এর প্রকৃত শক্তি অনুভব করা যায় পুরুষদের শরীরে স্ট্যামিনা, উদ্দীপনা, শক্তি ও আত্মবিশ্বাসের মাধ্যমে। তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুরুষদের শক্তি, স্ট্যামিনা বা উদ্দীপনা সময়ের সাথে কমে যায় কেন? কেন অনেক পুরুষ ধীরে ধীরে ক্লান্ত, দুর্বল, হতাশ এবং আগের মতো উদ্যমী থাকে না? এমনকি কেন অনেক সম্পর্কে দূরত্ব বেড়ে যায়, সম্মান কমে যায়? এই কারণগুলো না বুঝে জায়ফলের মতো শক্তিশালী উপাদানকে কাজে লাগানো সম্ভব নয়। তাই আজ আমরা বিষয়টি শুরু করছি মূল সমস্যাটি সামনে নিয়েই, পুরুষদের ক্লান্তির আসল কারণ। আজকের আধুনিক জীবন বাইরে থেকে ঝলমলে হলেও ভেতরে অনেক চাপ, ক্লান্তি এবং অস্থিরতা তৈরি করে। সকাল থেকে রাত কাজের চাপ, ট্রাফিকের টেনশন, মোবাইল ও ল্যাপটপের আলো, অনিয়মিত ঘুম, ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্ক, ধূমপান, গভীর রাত পর্যন্ত জাগা, এগুলো শরীরকে শুধু ক্ষতিগ্রস্ত করে না, বরং টেস্টোস্টেরন নামের গুরুত্বপূর্ণ পুরুষ হরমোনের মাত্রা ধীরে ধীরে কমিয়ে দেয়। আর টেস্টোস্টেরন কমতে শুরু করলে শরীর ঢিলে হয়ে যায়, পেশির শক্তি কমে, মন অস্থির হয়ে যায়, স্ট্যামিনা ও আত্মবিশ্বাস কমে, সম্পর্কে দূরত্ব তৈরি হয়। অনেকেই 30-35 বছরেই বলতে শুরু করেন, আগের মতো নেই, সকালে ঘুম থেকে উঠেই ক্লান্তি, শরীরে শক্তি লাগে না। এগুলো বয়সের সমস্যা নয়, এগুলো জীবনযাপনের ফল। এখন কল্পনা করুন, যদি এমন একটি প্রাকৃতিক উপাদান থাকে যা
শরীরের শক্তি ফিরিয়ে আনে, উদ্যম বাড়ায়, চিন্তা পরিষ্কার করে, শিরায় রক্ত সঞ্চালন দ্রুত করে, পুরনো আত্মবিশ্বাস ও পুরুষত্ব পুনর্জাগরণ করে, তাহলে কি আপনি তা গ্রহণ করতে চাইবেন না? এখানেই জায়ফল কাজ শুরু করে। জায়ফল শুধু মশলা নয়, দীর্ঘকাল ব্যবহৃত আয়ুর্বেদিক উপাদান। প্রাচীনকালে রাজপরিবার, কুস্তিগীর, যোদ্ধা, সেনানায়ক অনেকেই তাদের রুটিনে জায়ফল রাখতেন। যাদের বয়স 40-50 ছাড়িয়ে যেত, তারাও তরুণদের মতো শক্তি, স্ট্যামিনা ও উদ্যম ধরে রাখতে পারতেন।
অনেক সময় স্ত্রী নিজ হাতে স্বামীর জন্য জায়ফল মিশ্রিত দুধ তৈরি করতেন, কারণ তারা জানতেন এটি শক্তি, উদ্দীপনা এবং পুরুষত্ব পুষ্ট করে। জায়ফলকে ইংরেজিতে নাটমেগ বলা হয়, কিন্তু অনেকেই এটিকে সাধারণ মশলা বলে ভাবলেও প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এটি পুরুষ শক্তি রক্ষার বিশেষ উপাদান হিসাবে ব্যবহৃত হয়েছে। জায়ফল কিভাবে কাজ করে? এবার আসল কথায় আসা যাক, জায়ফল কতভাবে শরীরকে শক্তি দেয়। ১. টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করে। জায়ফলে থাকা প্রাকৃতিক যৌগ স্নায়ুতন্ত্র সক্রিয় করতে সাহায্য করে। এর ফলে শরীর স্বাভাবিকভাবেই পুরুষ হরমোনের উৎপাদন বাড়াতে সাহায্য পায়। নিয়মিত রাতে গ্রহণ করলে ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে, উদ্যম বাড়তে শুরু করে। ২. শিরায় শক্তি প্রবাহ বাড়ায়। আয়ুর্বেদে জায়ফলকে শক্তিবর্ধক বল্ল উপাদান হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি রক্ত সঞ্চালন উন্নত করে অক্সিজেন ও পুষ্টি শরীরের সব স্থানে পৌঁছাতে সাহায্য করে, ফলে পেশি, মন, স্নায়ু সবকিছু আরও সক্রিয় বোধ করে। ৩. দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক। প্রাচীন গ্রন্থে জায়ফল সম্পর্কে অনেক উল্লেখ পাওয়া যায়। বলা হয়, জায়ফল রাতে সেবনে সাহায্য করে, মানসিক চাপ কমাতে, শরীরকে উষ্ণ রাখতে, শক্তি ও আত্মবিশ্বাস বাড়াতে। এ কারণেই অনেক সময় মুঘল আমল থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে দুধের সাথে জায়ফল দেওয়া হতো। ৪. গভীর ঘুম। আর ঘুম মানেই পুরুষত্ব। জায়ফল স্নায়ুতন্ত্র শান্ত করে। ভালো ঘুম হলে হরমোন ব্যালেন্স থাকে, শরীর দ্রুত পুনরুজ্জীবিত হয়, পরের দিন শক্তি ও উদ্যম বাড়ে। এখন আসল আলোচনা বাকি। এরপর আমরা আলোচনা করব কারা জায়ফল খাবেন, কারা খাবেন না, কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা খাবেন, নিয়ম ভুল হলে কোনো সমস্যা হতে পারে, সঠিকভাবে খেলে কেমন পরিবর্তন দেখা যায়। তাই ভিডিওটির সাথে থাকুন, কারণ এখন শুরু হচ্ছে জায়ফলের আসল অধ্যায়, পুরুষদের জন্য এর প্রকৃত গোপন শক্তি।
এখন আমরা আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আসি, ঘুম। অনেক পুরুষ দিনভর কাজ করেন, ক্লান্ত হন, কিন্তু রাতভর বিছানায় এপাশ ওপাশ করেন, ঘুম ঠিক মতো হয় না। যদি এমনটি আপনার ক্ষেত্রেও হয়ে থাকে, তাহলে বুঝে নিন শরীর তার পুনরুদ্ধারের সুযোগ পাচ্ছে না। কারণ শরীরের মেরামত, শক্তি পুনর্জন্ম এবং হরমোনের স্বাভাবিক ভারসাম্য ঘটে যখন আপনি গভীর ঘুমে থাকেন। আর ঘুম ঠিকঠাক না হলে পুরুষত্ব, আত্মবিশ্বাস এবং স্ট্যামিনা ধীরে ধীরে কমে যেতে পারে। জায়ফলে থাকে এমন প্রাকৃতিক যৌগ যা স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং ভালো ঘুমে সহায়তা করে। সঠিক পদ্ধতি হল, জায়ফলের একটি ছোট টুকরো ঘষে এক গ্লাস গরম দুধে মিশিয়ে নিন। চাইলে সামান্য মধু দিতে পারেন। রাতে ঘুমানোর কিছুক্ষণ আগে পান করুন। বেশিরভাগ মানুষ প্রথম রাত থেকেই ঘুমের মানের পরিবর্তন অনুভব করতে শুরু করেন।
আর নিয়মিত কয়েকদিন গ্রহণ করলে শরীরে হারিয়ে যাওয়া শক্তি ধীরে ধীরে ফিরে আসে। এবার আসি সেই বিষয়ে যা প্রতিটি পুরুষেরই চাওয়া, সম্মান, ভালোবাসা এবং সঙ্গীর চোখে আত্মবিশ্বাসের জায়গা। যখন আপনার শরীর সক্রিয় থাকে, মুখে উজ্জ্বলতা আসে, চোখে আত্মবিশ্বাস ফুটে ওঠে, তখন স্বাভাবিকভাবেই সঙ্গী আপনাকে নতুনভাবে লক্ষ্য করতে শুরু করেন। অনেক সময় দেখা যায় এই পরিবর্তন সম্পর্কেও নতুন জীবন ফিরিয়ে আনে। অনেক স্থানীয় রীতি অনুযায়ী স্ত্রী স্বামীর জন্য রাতে জায়ফল মিশ্রিত দুধ তৈরি করে দেন, কারণ এটি স্বাভাবিক শক্তি এবং সম্পর্কের উষ্ণতা বজায় রাখতে সহায়ক বলে ধারণা রয়েছে। তবে মনে রাখতে হবে, জায়ফল শক্তিশালী মশলা। সঠিক পরিমাণে না খেলে ফল যেমন ভালো, বাড়তি পরিমাণে খেলে অস্বস্তিও হতে পারে, অতিরিক্ত ঘুম, হালকা মাথা ঘোরা, বমি বমি ভাব। তাই মাত্রা জানা খুব জরুরি। সঠিক পরিমাণ কত? প্রতিদিন মাত্র 1 চামচ, এক চিমটি জায়ফল গুঁড়ো অথবা ছোলাদানার মতো অল্প টুকরো। কিভাবে খাবেন? ১. দুধের সাথে রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে গরম দুধ প্লাস এক চিমটি জায়ফল, স্বাদ ও উপকার বাড়াতে সামান্য মধু মেশাতে পারেন। ২. ও মধুর সাথে এক চামচ ঘি প্লাস আধা চামচ মধু প্লাস এক চিমটি জায়ফল, এরপর সামান্য গরম দুধ পান করুন। অনেকে একে শক্তিবর্ধক টোটকা মনে করেন। ৩. অশ্বগন্ধার সঙ্গে দুর্বলতা বেশি থাকলে এক চিমটি জায়ফল প্লাস আধা চামচ অশ্বগন্ধা দুধে মিশিয়ে খাওয়া যায়। কারা খাবেন না? যাদের রক্তচাপ স্বাভাবিকের নিচে থাকে, যারা ঘুমের ওষুধ সেবন করছেন, যাদের লিভার সংক্রান্ত সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। জায়ফল গ্রহণে 7 দিনের সম্ভাব্য পরিবর্তন। এগোমো দিন, গভীর ঘুম, সকালে সতেজ অনুভূতি। 2 দিন, শরীরে ভালো উষ্ণতা ও শক্তি। 3 দিন, মুখে উজ্জ্বলতা, চোখে দীপ্তি। 4 দিন, মেজাজ শান্ত ও ইতিবাচক। পাঁচম দিন, হাঁটু কোমরে শক্তি ও স্ট্যামিনা উন্নতি। ষষ্ঠ দিন, ইচ্ছাশক্তি ও উদ্যম বৃদ্ধি। সাতম দিন, শরীর ও মন দুদিকেই দৃশ্যমান পরিবর্তন। জায়ফল নিয়ে প্রাচীন আয়ুর্বেদে বহু উল্লেখ রয়েছে। অনেক চিকিৎসা গ্রন্থে বলা হয়েছে, জায়ফল স্নায়ু শান্ত করে শক্তি ধরে রাখে, শরীরের ক্লান্তি কমায়, পুরুষের আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করে। এখন আসি আধুনিক গবেষণায়। বিভিন্ন বৈজ্ঞানিক রিপোর্টে দেখা গেছে, জায়ফলে থাকা মেরেস্টিসিন ও স্যাফরল নামের যৌগ মস্তিষ্কের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, শরীরকে শান্ত করে এবং স্বাভাবিকভাবে পুরুষ হরমোনের ভারসাম্য রক্ষায় সাহায্য করে।
কিছু গবেষণায় এমনও দেখা গেছে, নিয়মিত গ্রহণে প্রজনন সংক্রান্ত কিছু পরামিতিতে উন্নতি দেখা যায়। আফ্রিকা, জাপান, কোরিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশে জায়ফলকে পুরুষদের শক্তি, উদ্দীপনা এবং মানসিক উজ্জীবনের প্রাকৃতিক উপাদান হিসেবে বিবেচনা করা হয়। অনেক আন্তর্জাতিক ব্র্যান্ডও সাপ্লিমেন্ট তৈরিতে এটি ব্যবহার করে। তাহলে প্রশ্ন, কতদিন খাবেন? 7 দিন, পরিবর্তন শুরু। 21 দিন, অনেকেই শরীর, মন, আত্মবিশ্বাসে দৃশ্যমান উন্নতি অনুভব করেন। সর্বোপরি জায়ফলের লক্ষ্য শুধুমাত্র শারীরিক শক্তি নয়, বরং একজন ভারসাম্যপূর্ণ, ইতিবাচক, শান্ত ও সক্রিয় জীবন গড়ে তোলা। রাতে জায়ফল সেবন শুরু করুন আর সকালের অনুভূতিতে নিজেই তার প্রভাব বিচার করুন। উচ্চ রক্তচাপ খুব বেশি নিয়ন্ত্রণের বাইরে, কিডনিতে বড় ধরনের সমস্যা, গর্ভবতী নারী এবং যাদের শরীর অতিরিক্ত গরম প্রকৃতির, এই কয়েকজনের জন্য জায়ফল খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে সুস্থ স্বাভাবিক পুরুষরা সীমিত পরিমাণে জায়ফল গ্রহণ করলে সাধারণত কোনো ক্ষতি হয় না। এবার জায়ফল নিয়ে একটি চমৎকার ঐতিহাসিক তথ্য। প্রাচীনকালে রাজাদের দরবারে, বিশেষ করে হারেমে জায়ফল বড় গুরুত্ব পেত। শুধু রাজাই নয়, রানীকেও সামান্য পরিমাণে জায়ফল দেয়া হতো, যাতে তাদের মানসিক সতর্কতা, ভারসাম্য এবং অভ্যন্তরীণ শক্তি বজায় থাকে। সেই জন্যই জায়ফলকে অনেক সময় ভারসাম্যের রাজা বলা হয়েছে। নারীরা কেন বলেন পা ধুয়ে পান করবেন? কারণ যখন একজন পুরুষ ভেতর থেকে শক্তিশালী হয়, তার কথা, উপস্থিতি, আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতায় আলাদা দীপ্তি ফুটে ওঠে। একজন আত্মবিশ্বাসী এবং উজ্জীবিত পুরুষ নারীর কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, শরীর, মন এবং অনুভূতিতে। আর জায়ফল সেই অভ্যন্তরীণ শক্তিকে শান্ত, স্থিতিশীল এবং উন্নত করার একটি পরিচিত প্রাকৃতিক উপায়। কিভাবে শুরু করবেন? একম দিন এক চিমটি জায়ফল সামান্য মধুর সাথে। একই দিন একইভাবে, তবে এবার সামান্য গরম দুধ যোগ করুন। 3-6 দিন চাইলে অশ্বগন্ধা যোগ করে নিতে পারেন। এভাবেই 21 দিন নিয়মিত গ্রহণ করলে অনেকে শরীর, মন, স্ট্যামিনায় দৃশ্যমান পরিবর্তন অনুভব করেন। জীবনে তিনটি জিনিস দুর্বল হওয়া উচিত নয়: উদ্দেশ্য, শরীর, আত্মবিশ্বাস এবং জায়ফল। এই তিনটিকেই ধীরে ধীরে শক্তিশালী করতে সাহায্য করতে পারে। এবার জায়ফলের মূল উপকারিতা এক নজরে। শরীরের স্বাভাবিক শক্তি বৃদ্ধি, ক্লান্তি, দুর্বলতা ও মানসিক চাপ কমানো, গভীর ও আরামদায়ক ঘুম, আত্মবিশ্বাস ও ইতিবাচকতা বৃদ্ধি, সম্পর্ক ও বিবাহিত জীবনে স্বস্তি ও উষ্ণতা যোগ করা। অনেকের ক্ষেত্রে বীর্যের গঠন ও মান উন্নত হতে দেখা যায়। জায়ফলের সক্রিয় উপাদানসমূহ: মিরিস্টিসিন স্নায়ুকে শান্ত করে স্ট্রেস ও ক্লান্তি কমাতে সহায়ক। স্যাফরল অনেকের মতে প্রাকৃতিক উদ্দীপক, শরীর ও মনকে কর্মক্ষম রাখতে সহায়তা করে।
লিগন্যান্স শরীরকে অক্সিডেটিভ ক্ষয় থেকে রক্ষা করতে সাহায্য করে, ফলে দেহ তরুণ ও সক্রিয় থাকে। এর এসেনশিয়াল অয়েল এবং অ্যান্টিঅক্সিডেন্ট স্নায়ু ও পেশিকে শিথিল করে ভারসাম্য তৈরি করতে সাহায্য করে। আয়ুর্বেদে জায়ফলের গুরুত্ব। আয়ুর্বেদে জায়ফলকে বলা হয়েছে বাতহর, শীতহর, বল্য, মানে এটি শরীরের বাত বা স্নায়বিক দুর্বলতা কমাতে সাহায্য করে, ঠান্ডা প্রকৃতি ভারসাম্য আনে এবং শক্তি বাড়াতে ব্যবহৃত হয়। আয়ুর্বেদ গ্রন্থে অশ্বগন্ধা, শতাবরী প্রভৃতির মতোই জায়ফলকে পুরুষ শক্তি উন্নতির তালিকায় রাখা হয়েছে। আধুনিক গবেষণা কি বলে? একটি পরিচিত আন্তর্জাতিক গবেষণায় ইঁদুরের ওপর পরীক্ষা চালানো হয়েছিল। দেখা গেছে, মাত্র 7 দিনে তাদের যৌন ইচ্ছা 3 গুণ পর্যন্ত বেড়েছে, বীর্যের মান ভালো হয়েছে, টেস্টোস্টেরনের মাত্রা উন্নত হয়েছে। অর্থাৎ অনেক প্রাচীন অভিজ্ঞতা আধুনিক গবেষণাতেও সমর্থন পাচ্ছে। বিদেশে জায়ফল সম্পর্কে ধারণা। নাইজেরিয়া পুরুষদের শক্তি টনিক হিসেবে বিবেচিত। জাপান ও কোরিয়া মুড এনহ্যান্সার এবং পুরুষদের টনিক। মার্কিন যুক্তরাষ্ট্র বহু প্রতিষ্ঠিত ব্র্যান্ড জায়ফল ভিত্তিক সাপ্লিমেন্ট তৈরি করছে। কতদিন খাবেন? 7 দিন, পরিবর্তন বুঝতে শুরু। 21 দিন, শক্তি, ঘুম, স্ট্যামিনা ও আত্মবিশ্বাস অনেকের ক্ষেত্রে এক নতুন স্তরে পৌঁছায়। তবে মনে রাখবেন, জায়ফল কোনো জাদুর বড়ি নয়। এটি ধীরে, স্বাভাবিকভাবে অভ্যন্তরীণ সিস্টেমের ওপর কাজ করে এবং অনেকের জীবনে বাস্তব পরিবর্তন আনতে সক্ষম। সেবনের আদর্শ সময় রাতে, ঘুমানোর 30-60 মিনিট আগে। এই সময় শরীর রিপেয়ার ও রিকভার মোডে যায়, ফলে উপকারিতা আরও বেশি দেখা যেতে পারে। সেরা কম্বিনেশন: জায়ফল, মধু, গরম দুধ। জায়ফল, অশ্বগন্ধা, সামান্য মিশ্রি, এগুলো অনেকেই শক্তিবর্ধক টনিক হিসেবে ব্যবহার করে থাকেন। কারা খাবেন না? মারাত্মক উচ্চ রক্তচাপ, বড় ধরনের কিডনি রোগ, গর্ভবতী নারী, অতিরিক্ত উষ্ণ প্রকৃতির ব্যক্তি। এমন হলে পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। শেষ কথা, জায়ফলের উদ্দেশ্য শুধু শরীর নয়, বরং একজন সুস্থ, শান্ত, ইতিবাচক এবং আত্মবিশ্বাসী পুরুষকে তৈরি করা, যার দেহ শক্তিশালী, মন স্থির এবং উপস্থিতি দৃঢ়। আজ যদি আপনি মনে করেন এই তথ্য আপনার কাজে লাগবে, তাহলে নিজের সঙ্গে একটি প্রতিজ্ঞা করুন। আজ থেকে আমি নিজের শরীর, মানসিক শান্তি ও আত্মবিশ্বাসের প্রতি দায়িত্ব নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, ভাইবান্ধবদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কারণ পরের ভিডিওতেও পুরুষদের সুস্বাস্থ্য, শক্তি ও আত্মবিশ্বাস বাড়ানোর আরেকটি শক্তিশালী গাইড নিয়ে ফিরে আসব। ততক্ষণ মনে রাখবেন, শক্তি লুকিয়ে থাকে ভেতরে, শুধু তাকে জাগিয়ে তুলতে হয়।